ব্যবস্থাপনার কার্যাবলী কিংবা Functions অফ Management এটা জানাটা খুব জরুরি, কেননা তুমি যখন ব্যবস্থাপনা থেকে যে কোনো একটা প্রশ্নের সম্মুখীন হচ্ছ, সেই প্রশ্নটার সাথে ব্যবস্থাপনার কার্যাবলীটার নিশ্চয়ই কোনো না কোনোভাবে একটা সম্পর্ক রয়েই যায়। তো সেই Functions অফ ম্যানেজমেন্টটা আজকে আমরা দেখব। সেই ব্যবস্থাপনার কার্যাবলীগুলোর কথা বলতে গেলে প্রথমেই যেটা নিয়ে কথা বলতে হয় সেটা হচ্ছে 6M। তো আমরা সবাই 6Mটা জেনে এসেছি এই নামে, man, material, machine, method, money, market. তো এই 6M এ কি করে? 6M এর কাজটা, 6M এর কাজটা হচ্ছে আমার ব্যবসায়ের যে চারটি মৌলিক উপকরণ রয়েছে, আমার ব্যবসায়ের চারটি মৌলিক উপকরণকে সে সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে। আমি একটু লিখেই তোমাদেরকে দেখিয়ে দিই যে সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণ, এই সর্বোচ্চ ব্যবহার নিশ্চিতকরণের কাজটাকে আসলে বলা হয় ব্যবস্থাপনা। কিংবা কেন আমি আসলে ব্যবস্থাপনাটা করে থাকি? ব্যবস্থাপনা করে থাকি এই প্রত্যেকটা সম্পদের এই 6M কিংবা আমার ব্যবসায়ের চারটি উপকরণের মধ্যে এদের ব্যবহারের সর্বোচ্চকরণ করা। এই সর্বোচ্চকরণের সময় যা যা প্রয়োজন হয় এর মধ্যে প্রথমটা হচ্ছে পরিকল্পনা করা। সো তুমি যখন একটা কাজ করতে যাচ্ছ, প্রথমেই তোমাকে ডিসাইড করতে হয় ঠিক কাজটা কি হতে যাচ্ছে, অর্থাৎ হোয়াট, কাজটা আমি কিভাবে করতে যাচ্ছি, অর্থাৎ হাউ, আমার কাজটা কখন শেষ হবে, অর্থাৎ ওয়েন, কাজটা কোথায় করব এটাও আমাকে আগে থেকেই ডিসাইড করতে হয়, সেটা হচ্ছে ওয়্যার। এই যে বললাম অনেকগুলো ডাব্লিউ কোয়েশ্চেন্স, এই প্রত্যেকটা ডাব্লিউ কোয়েশ্চেন্সের অ্যান্সার আমাকে বের করতে হয়। অর্থাৎ আমার যে কোনো প্রশ্ন আগে থেকেই উত্তরটা রেডি করে নিয়ে, অর্থাৎ পরিকল্পনা করে নিয়ে যে কোনটার পর কোনটা করব, আমার ভবিষ্যতের সম্পূর্ণ নিশ্চিতকরণের মাধ্যমে আমাকে আমার ব্যবসায়ের ব্যবস্থাপনার কাজটা শুরু করতে হয়। যে কোনো একটা প্রজেক্ট তুমি রান করাও না কেন, সেই প্রজেক্টটার এই ডাব্লিউ কোয়েশ্চেন্সগুলোর তোমাকে অ্যান্সার দিয়ে আসতে হয়, তাই না? যেমন আমি যদি বলে থাকি আমি আমার বন্ধুদের সাথে একটা মুভি দেখতে যাব, আমাকে নিশ্চয়ই প্রথমে একটা টিকিট কাটতে হবে, কতটা শো দেখবো এটা ডিসাইড করতে হয়, কোথায় গিয়ে এই মুভিটা দেখবো সেটা ঠিক করতে হয়, কাদের কাদের সাথে নিব এটাও আমাকে ঠিক করে দিতে হয়। তো এটাই ছিল পরিকল্পনা। পরবর্তীতে সংগঠিতকরণ। এক্স্যাক্টলি তুমি যখন মুভি দেখতে যাচ্ছ, কত টাকার টিকিট কিনতে যাচ্ছ, কোন কোন বন্ধুকে সাথে নিচ্ছ, কয়টার সময় শো দেখতে যাচ্ছ, কোন মুভি স্টুডিওতে তুমি মুভিটা দেখতে যাচ্ছ কিংবা কোন থিয়েটারে মুভিটা দেখতে যাচ্ছ, এটাও কিন্তু ইকুয়ালি ইম্পর্ট্যান্ট। দেন কর্মী সংস্থান। তুমি যখনই একটা ব্যবসায়ের প্রজেক্টের কথা বলছো, তোমাকে সবসময় মাথায় রাখতে হয় যে ঠিক কাদেরকে কাদেরকে দিয়ে আমি আমার ব্যবসার এই লক্ষ্যটা অর্জন করব। অর্থাৎ আমার কোন ক্ষেত্রে কত পরিমাণে লোকবল প্রয়োজন, সেই লোকবলের সংখ্যাটা তোমাকে নির্ধারণ করতে হয়। প্রয়োজনে তোমাকে নতুন করে কর্মী নিয়োগ দিতে হয়, রাইট? সো এই কাজগুলো করার হচ্ছে আমার জন্য ব্যবস্থাপনা। এবং এর পরবর্তী স্টেপে আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে আমাদেরকে ঠিক করতে হয় ঠিক কিভাবে তারা কাজটা করবে, অর্থাৎ আমাকে সবসময় একটা ডাইরেকশন দিতে হয়। যেহেতু আমি এই ব্যবসাটা সম্পর্কে প্রথম আইডিয়া জেনারেট করছি, যেহেতু আইডিয়াটা সর্বপ্রথম আমার মাথা থেকে আসছে, সো আমাকে কী করতে হয়, সবসময় বলে দিতে হয় যে আমার কর্মীরা ঠিক কোন দিকে যাবে, অর্থাৎ আমার কর্মীদের কোনটার পর কোনটা করা উচিত, এই নির্দেশনাটা আমি তাদেরকে দিয়ে থাকবো। আবার আমার কর্মীরা কাজ করতে করতে হঠাৎ করে নিশ্চয়ই খুব বোর হয়ে যেতে পারে, সো এই একঘেয়েমি থেকে আমার তাদেরকে অবশ্যই রক্ষা করতে হবে। প্রয়োজন হলে তাদেরকে আমার কফি ব্রেক দিতে হবে। কফি ব্রেক এটা খুবই কমন একটা কালচার আমাদের ব্যবসায়ের ক্ষেত্রে। তো কি করা হয়, যখন আমাদের কর্মীরা খুব বোর হয়ে যায় আমরা তাদেরকে একটা কফি ব্রেক দিই। কেউ কেউ আবার আইসক্রিম অফার করে থাকে। আর সমন্বয় হচ্ছে যখন তোমার ব্যবসার 6M এর মধ্যে তোমাকে একটা সমন্বয় সাধন করতে হয়, অর্থাৎ তাদের মধ্যে তোমাকে একটা কন্ট্রোল মেকানিজম গঠন করতে হয়, যার মাধ্যমে কে কখন কোন কাজটা কিভাবে করছে এটা তুমি ঠিকমতো খেয়াল করতে পারো। এবং তুমি চাইলে এটার একটা সফটওয়্যার ব্যবহার করতে পারো, তুমি চাইলে এটার জন্য একটা গ্যান্ট চার্ট ব্যবহার করতে পারো, যেটা কিনা তুমি যদি চাও একটু গুগল করে দেখে নিতে পারো যে এক্সেলে বসে কি সহজেই তুমি গ্যান্ট চার্টটা করে নিতে পারো। আর আমি ভিডিওর শেষে তোমার জন্য গ্যান্ট চার্টের একটা ছোট্ট টেবিল ডেমো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর চলে যাচ্ছি নিয়ন্ত্রণে। এই সম্পূর্ণ কাজটা তুমি গ্যান্ট চার্টের মাধ্যমে নিয়ন্ত্রণ যেমন করতে পারো, ঠিক তেমনি কারো কোনো ভুল ভ্রান্তি তুমি খুব ইজিলি এই নিয়ন্ত্রণের অংশে এসে সংশোধন করতে পারো এবং তুমি চাইলে কাউকে ভুল করার জন্য শাস্তি দিতে পারো কিংবা একটা ভালো কাজের জন্য তুমি তাকে একটা রিওয়ার্ড দিতে পারো।